নমস্কার বন্ধুগণ গ্লোবিয়া আজি এটা নতুন ভিডিও লৈ আপনাদেরৰ মাজলৈ আহিছো আশা কৰো সকলোৱে চাব ভিডিওটো থামনেল দেখি হয়তো গমেই পাইছে ভিডিওটো কি হ'বৰ কথা বুলি গৈ আছে যি সকল ছাত্র ছাত্ৰীয়ে প্ৰজেক্টৰ বাবে সামগ্ৰী বিচাৰি আৱাটোৰ কাৰণে গিয়া হৈছে বিশেষকৈ হিৱা হাগৰত তেখেতসকলে এই ভিডিওটো हेকলৈ চাব ইয়াত দোকানৰ ডিটেইলছ দিয়া আছে তাতে আহিলে প্ৰজেক্টৰ বাবে প্ৰয়োজনীয় মটৰ ফেন চাৰ্জেবল বেটাৰী ৱায়াৰ বেটাৰী কানেক্টৰ ছুইচ এল ই ডি লাইট চ'লাৰ আইৰণ গ্লোগান সকলো ধৰণৰ সামগ্ৰীয়ে পাব কম মূল্যত আৰু ভিডিঅ'টো আন দহজন ছাত্ৰ ছাত্ৰী উপকৃত হোৱাকৈ আপোনালোকে শ্বেয়াৰ কৰিব আৰু যিসকল ইলেক্ট্ৰিচিয়ান বা মেকানিক তেখেতসকলেও এই ভিডিঅ'টো চাব কিয়নো ইলেক্ট্ৰিকেলৰ সকলো সামগ্ৰীৰ পাৰ্টছসমূহ ইয়াতে পাব সিলিং ফেন রেডিমেড অয়েল পাব মিক্সার গ্রাইন্ডার পাব বেইং হুশিং ডোর সুইচ ডিল মেশিন কাটিং মেশিন গ্রিজায়ার আয়রন স্ট্যান্ড ফেন টেবুল ফেন ওয়াল ফেন ওয়াটার হিটার সকল ধরনের সামগ্রীর পার্টস ইয়াতে পাব আপনার যদি কারবার প্রয়োজন হয় আছে বা কোনোবাই বিচারি আছে তেতিয়া হলে এই ভিডিওটো ডিটেইলস দিয়া আছে চাই লৈ আহিব আর যদি ভিডিওটো মোৰ ইউটিউব চ্যানেলত চাই আছে তেতিয়া হলে ভিডিওটি লাইক শেয়ার আর মোর চ্যানেল সাবস্ক্রাইব করে দিবলে না ইউটিউব জগতত একবারে নতুন গতি ভিডিওটি শেয়ার সাবস্ক্রাইব কৰি দিব ধন্যবাদ